আসসালামু আলাইকুম স্বাগত লিস্ট নিউজে সম্মানিত দর্শক ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সরকারি পর্যায়ে তো তরজোড় চলছে এটি আমরা দেখতে পাচ্ছি আহ যে দলগুলো অংশ নিচ্ছে তারাও মোটামুটি তৎপর হয়ে উঠেছে কিন্তু একই সঙ্গে একটি প্রশ্ন কিন্তু জোরের উচ্চারিত হচ্ছে সেটা হলো এই নির্বাচন কি সবাই মেনে নেবে দেশে এবং বিদেশে কারণ আপনারা জানেন আওয়ামী লীগ সহ আরো বেশ কয়েকটি দল এই নির্বাচনে অংশ নেবার সুযোগ পাচ্ছে না বিদেশের বিষয়টা আলোচনা করতে চাই আসলে আপনারা জানেন আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সম্প্রতি আমেরিকা সফর করেছেন ওই সফরের প্রেক্ষাপটে কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই এই সফরকালে খলিলুর রহমান যুক্তরাষ্ট্রের একাধিক কর্মকর্তার সঙ্গে মানে কমপক্ষে তিনজন শীর্ষ আহ কর্তার সঙ্গে বৈঠক করেছেন এমনটাই জানা গেছে সূত্র বলছে এসব বৈঠকেই খলিলুর রহমান ওয়াশিংটনের অস্বস্তি এবং অসন্তোষ টের পেয়েছেন অবাক করার মতো কথা আমেরিকা কেন অস্বস্তি প্রকাশ করবে অসন্তোষ প্রকাশ করবে জানা গেছে অন্তর্বর্তী সরকারের আচরণ কোন আচরণ বুঝতে পারছেন নির্বাচন নিয়ে কিছু আচরণ আমেরিকা মেনে নিতে পারছে না এমনটি জানা গেছে সেটা স্পষ্টভাবে তারা খলিলকে জানিয়ে দিয়েছেন খলিলুর রহমানকে বার্তা দেওয়া হয়েছে নির্বাচন যাতে অবাধ হয় নিরপেক্ষ হয় সেটা ইউনুস সরকারকে নিশ্চিত করতে হবে এই তিন মার্কিন শীর্ষকর্তা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খুলিলুর রহমানকে বলেছেন আসন্ন নির্বাচনে আমেরিকার তরফে সব ধরনের সাহায্য করা হবে কিন্তু নির্বাচনে কোন রকম বিশৃঙ্খলা মেনে নেওয়া হবে না কারচুপিত নয় যদি এই বার্তা সঠিক হয় তাহলে বোঝা যাচ্ছে আগামী নির্বাচনে ম্যানিপুলেশনের খুব একটা সুযোগ থাকছে না যদি থাকে তাহলে এর জন্য জবাব দিতে হবে ইউনোস সরকারকে এমনটি বোঝা যাচ্ছে আসলে কিন্তু এটা কতটা বিশ্বাস করবো সেটি অন্য প্রশ্ন তার মানে কি দাঁড়াচ্ছে আওয়ামী লীগ ছাড়া যে নির্বাচন করতে মরিয়া হয়ে উঠেছে ইউনোস সরকার এতে কি মনে হয় আপনাদের নাকস আমেরিকা আসল সত্যটা কি আসলে কিভাবে আমরা জানবো এই সত্যটা যে কথাগুলো মার্কিন তিন শীর্ষকর্তা বলেছেন সত্যি কি এগুলো যুক্তরাষ্ট্রের মনের কথা ওয়াশিংটনের মনের কথা এগুলো কি তাদের নীতি নৈতিকতার কথা তারা যে গণতন্ত্রের পক্ষে সবক দেয় তার অনুকূলের কথা এই প্রশ্নগুলো কিন্তু আসে আমার কাছে কেন জানি রহস্যময় ঠেকছে এই বিষয়গুলো আমেরিকা অন্তর্বর্তী সরকারের কাছে চাইছে অথচ অন্তর্বর্তী সরকার আমেরিকার সেই কূটনৈতিক বার্তা উপেক্ষা করছে মানে আমেরিকা বলছে এই এই করতে হবে কিন্তু অন্তর্বর্তী সরকার করছে না উপেক্ষা করছে এতটা সাহসের পেছনে ব্যাখ্যা কি মানে ইউনুস সরকার এত সাহস কোথায় পায় এরকম পরিস্থিতিতে অতিথি আমরা কি দেখেছি যুক্তরাষ্ট্র কি ধরনের পদক্ষেপ নেয় কি করে তারা এবার তারা কি করছে বা কি করবে এটিও তো একটি প্রশ্ন খলিলুর রহমানের বৈঠক নিয়ে দেশের গণমাধ্যমে আপনারা সংবাদ হয়তো দেখেছেন ইতিমধ্যেই প্রধান উপদেষ্টার প্রেস উঙের বিবৃতিও হয়তো পড়েছেন যেগুলো কাগজে এসছে কিন্তু মিস্টার খলিলকে যে সাত দফা বার্তা দিয়েছে ওয়াশিংটন ওই শীর্ষকর্তারা সেটা নিয়ে খুব একটা আলোচনা হয়নি অন্তত আমি দেখিনি সেই জন্যই আলোচনা সরকারের তরফ থেকে বলা হয়েছে ওয়াশিংটনে খলিলুর রহমান বৈঠক করেছেন মার্কিন স্টেট ডিপার্টমেন্টের আন্ডার সেক্রেটারি অ্যালিসন হুকার সহকারী পররাষ্ট্র সচিব পল কাপুর এবং সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্রেন্ডন লিঞ্চের সঙ্গে এদের এই তিনজন এদের প্রত্যেকের সঙ্গে আলোচনার জন্য আমাদের মানে বাংলাদেশের ভিন্ন ভিন্ন এজেন্ডা আছে এটিও আপনারা আমরা অনেকেই জানি সাদা চোখে যদি দেখি এগুলো হলো স্বাভাবিক কূটনৈতিক বৈঠক যদিও অনেকে বলছেন গোপনে গেছে ডেকে নিয়ে গেছে এগুলো আসলে আমি বিশ্বাস করি না ডেকে নিয়ে যাওয়ার মতো কোনো ঘটনা এখানে ঘটেনি বলেই আমি মনে করি সরকারি ভাষ্য আরো বলছে খলিলুর রহমান আসন্ন জাতীয় নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে নির্বাচন ব্যবস্থাপনা সম্পর্কে অবাধ ও সুষ্ঠু ভোট আয়োজনের অঙ্গীকার সম্পর্কে মানে তার সরকারের অন্তর্বর্তী সরকারের এই বিষয়গুলো যুক্তরাষ্ট্রকে অবহিত করেছেন খুব স্বাভাবিক এর জবাবে বা প্রতিক্রিয়ায় মার্কিন কর্মকর্তারা তাদের অসন্তোষ বা অবিশ্বাসের কথা বলেছেন বললাম একটু আগে সাথে একথাও তারা জানিয়েছেন বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরে যুক্তরাষ্ট্রের সমর্থক থাকবে এলিসন হুকার খলিলুরকে জানিয়েছেন আমেরিকা এই ভোটকে হালকাভাবে দেখছে না তার মানে তারা গভীর মনোযোগ রেখেছে নজরদারি রেখেছে এটি বোঝা যাচ্ছে এছাড়া আলোচনা হয়েছে দীপক কিমারিজ্য স্বল্পমেয়াদী ব্যবসায়িক ভিসা V1 নিয়ে বাংলাদেশের ব্যবসায়ীদের ভ্রমণ সহজ করার বিষয় নিয়ে এবং স্বল্পমেয়াদী ব্যবসায়িক ভিসার V1 এর ক্ষেত্রে যে বন্ড করা হয়েছে পাঁচ হাজার থেকে পনেরো হাজার ডলার পর্যন্ত সেটির বিষয়ে অব্যাহতির অনুরোধ জানিয়েছেন এটির জন্য তাৎক্ষণিক একটি জবাব তারা দিয়েছেন আমাদের দেশ থেকে যেসব পর্যটক যান তারা যে মেয়াদ অতিক্রম করে থাকেন ওভারস্টে করেন এটির মাত্রা যদি কমে তাহলে এই জায়গাটি তারা ইতিবাচকভাবে দেখবেন এরকম একটি বার্তা তারা দিয়েছেন এটিও আপনারা জানেন এলিসরুকার বলেছেন ভবিষ্যতে পর্যটকদের ওভারস্টে কমলে বন নীতিমালা পুনর্বিবেচনা করা হতে পারে এমাত্র বললাম রোহিঙ্গা সংকটে যুক্তরাষ্ট্রের সহায়তা এই ইস্যুতেও তাদের ভিতরে কথা হয়েছে এই কথাগুলো শুনতে আসলে খুব স্বাভাবিকই মনে হচ্ছে কিন্তু পর্দার আড়ালের গল্প কি ভিন্ন কি সেটা একাধিক গণমাধ্যম এবং কূটনৈতিক সূত্র বলছে এই সফরের আরেকটা দিক ছিল যেটা সামনে আসেনি প্রকাশ্যে আসেনি একটি গণমাধ্যমের প্রতিবেদন অনুসারে খলিলুর রহমানের হাতে ছত্রিশ পাতার একটি নোটশিট তুলে দিয়েছেন সিনেট সদস্য জেমস গ্রিন সেই বৈঠকে তাকে সাতটি বিষয়ের উপর আমেরিকার স্পষ্ট বার্তাও জানিয়ে দেওয়া হয়েছে সেই সাত দফা বার্তা কি চলুন দেখি একে একে মানে প্রথমটা যদি এক বাক্যে বলি অন্তর্বর্তী সরকারের ভূমিকায় তীব্র অসন্তোষ প্রকাশ করেছে তারা বৈঠকে নিরাপত্তা উপদেষ্টাকে স্পষ্ট দৃঢ় ভাষায় জানিয়ে দেওয়া হয়েছে অন্তর্বর্তী সরকারের তরফে আমেরিকাকে আশ্বাস দেওয়া হয়েছিল মানে আমাদের সরকার আমেরিকাকে আশ্বাস দিয়েছিল দেশে স্থিতিশীলতা ফিরিয়ে আনা হবে নিশ্চয় এখন নয় শুরুতে দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে কোন আশ্বাস অন্তর্বর্তী সরকার পূরণ করতে পারেনি এটি হচ্ছে এই তিন শীর্ষকর্তা যে বসেছেন বৈঠক করেছেন পৃথকভাবে বা একসঙ্গে তাদের বৈঠকের সারমর্ম এরপর দেখি দুইয়ে কি আছে চীনের সঙ্গে বাংলাদেশের তিনটি এমওইউ স্বাক্ষর নিয়ে কথা হয়েছে সমঝোতা স্মারক খলিলুর রহমান অবশ্য বলেছেন মার্কিন কর্মকর্তাদের যে এ ধরনের কোন এমওইউ অন্তর্বর্তী সরকারের আমলে স্বাক্ষরিত হয়নি অর্থাৎ কোন চুক্তি হয়নি পত্রপাঠ এই জবাব খারিজ করে দিয়েছেন পল কাপুর সহ মার্কিন অন্য কর্মকর্তারা বরং তারা জানিয়েছেন ইউনুস সরকারের আমলেই এই তিনটি এমওইউ সই হয়েছে প্রয়োজনে যথাসময় তারা তথ্য প্রমাণ তুলে ধরবেন দর্শক শ্রোতা বিশ্বাস করুন এটি যদি সত্যি হয় মানে মার্কিনীদের কথা যদি সত্যি হয় এটি আমাদের জন্য অত্যন্ত লজ্জার বিষয় মানে অন্তত কূটনৈতিক স্তরে তিন চীনের সঙ্গে বাংলাদেশের অত্যধিক মাখামাখি নিয়েও তারা উদ্বেগের কথা জানিয়েছেন মাখামাখি তো আছে তারা বলেছেন বাংলাদেশ এখন চীনের কাছে স্বর্গরাজ্য হয়ে উঠেছে অত্যন্ত আপত্তিকর কথা বেজিংকে তিনটি সামরিক স্থাপনা স্বয়ংক্রিয় যন্ত্রপাতি তৈরির জন্য সে দেশের সঙ্গে যে চুক্তি করা হয়েছে চুক্তিকে আমেরিকা ভালো চোখে দেখছে না বলে খলিলুর রহমানকে জানিয়ে দিয়েছেন শীর্ষ সার্বভৌমত্ব চীনকে বিক্রি করে দিয়েছে চার বাংলাদেশে জঙ্গি গোষ্ঠীর সক্রিয়তা প্রসঙ্গে মার্কিন কর্মকর্তারা বলেছেন বাংলাদেশে এখনো সতেরোটি সক্রিয় ইসলামিক জঙ্গি গোষ্ঠী রয়েছে সক্রিয় অন্তর্বর্তী সরকার এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি তার মানে নিশ্চয় তারা ব্যবস্থা নিতে বলেছিল কারণ যত যাই হোক মার্কিন যুক্তরাষ্ট্র এই জঙ্গিদেরকে আসলে খুব একটা মানে ও সেইভাবে পুষবে না ফলে বাংলাদেশ একটি অনিরাপদ দেশে পরিণত হয়েছে এটি মার্কিন কর্মকর্তারা বলছেন এই অবস্থায় তারা বলছেন বাংলাদেশে ভোট কতটা অবাধ হবে তা নিয়ে আমেরিকার সন্দেহ রয়েছে অর্থাৎ তারা সন্দেহান পাঁচ তারা বলেছেন যে বাংলাদেশে মত প্রকাশের স্বাধীনতা নেই বিচার বিভাগের নিরপেক্ষতা শূন্যের কোঠায় চলে এসেছে ছয় তারা খলিলুরকে এটাও জানিয়েছেন ভারতকে কৌশলগত ভাবে চাপে রাখার জন্য চীনকে কোনোভাবেই সমৃদ্ধ করা যায় না মানে এখানে হয়তো বাংলাদেশ বলেছে যে না ভারতকে এইভাবে চাপে রাখতে হবে আমেরিকাও হয়তো চায় ভারতকে একটু ভীতিগ্রস্ত রাখতে তাদের এজেন্ডার কোনো শেষ নেই কিন্তু তারা বলছে শেষ বাক্য যে এজন্য চীনকে কোনোভাবেই আপারেন দেওয়া যাবে না সমৃদ্ধ করা যাবে না তাদেরকে খুব বেশি অগ্রসর হওয়ার সুযোগ দেওয়া যাবে না দু রাজনীতি নানান সমীকরণ এখানে আছে সাত সর্বশেষ হল খলিলুর রহমান যেন দেশে ফিরে এসে মানে বাংলাদেশে এসে এই কথাগুলো অন্তর্বর্তী সরকারের প্রধানের কাছে না বলেন না প্রকাশ করেন আমি একটু অবাক হয়েছি এই কথাটিতে তবে আবার তারা কি বলছেন যে এটি প্রধান উপদেষ্টাকে বলা যাবে না বলার প্রয়োজন নেই দায়িত্ব খলিলুর রহমানকে দেয়া হয়েছে এই দায়িত্ব তাকেই কার্যকর করতে হবে তিনি কতটা পারবেন এটি প্রশ্ন সাপেক্ষ কারণ তিনি যখন দিল্লি সফরে গিয়েছিলেন সেখান থেকে বৈঠকে অজিত দোভাল এবং সার্জিও গড় তাকে কিছু আসালমন দিয়েছিলেন যে কথা প্রতিশ্রুতি দিয়েছিলেন কিছু টাস্ক দিয়েছিলেন সেগুলো তিনি যথাযথভাবে পালন করতে পারেননি কারণ দেশটা চলে মোহাম্মদ ইউনূসের কথায় মোহাম্মদ ইউনূসের চিন্তায় বা তার যারা পরামর্শ তাদের কথায় সেই জায়গা থেকে কোনো ভালো কাজ ভালো ফলাফল আনতে পারেননি কলিল রহমান তো এখন মূল প্রশ্ন হলো অমিলিক ছাড়া নির্বাচন বিষয়ে যুক্তরাষ্ট্র যে অভিমত এবং প্রতিক্রিয়া ব্যক্ত করেছে যেটা যদি সত্যি হয় তাতে ইউনুস সরকারের মন খারাপ হওয়ার যথেষ্ট কারণ আছে বলে মনে করা যেতে পারে এটাই বিশ্লেষকরা বলছেন কারণ এ সংক্রান্ত আলোচনায় স্পষ্ট ইঙ্গিত দিয়েছে ওয়াশিংটন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করার এই আয়োজনে যুক্তরাষ্ট্র বোধ করছে না অর্থাৎ তারা খুশি নয় তবু ইউনুস সরকার যুক্তরাষ্ট্রের চাপ না মেনে কৌশলে বিকল্প প্রস্তাব দিয়েছে যাতে যুক্তরাষ্ট্রকে চুপ রাখা যায় কি সেই বিকল্প প্রস্তাব সেটাও আপনারা হয়তো জেনে গেছেন ট্রাম্পের মন পেতে ফিলিস্তিনের বিরুদ্ধে যুদ্ধে অংশ নিতে যাচ্ছে বাংলাদেশ অর্থাৎ গাজায় নামতে যাচ্ছে বাংলাদেশি সেনা আন্তর্জাতিক স্থিতিশীল একটা শান্তির বাহিনী করতে চান ট্রাম্প আপনারা জেনেছেন এটি আরো বেশ কয়েকদিন আগের খবর আপনারা জানেন এটা নিয়ে দেশের ভেতরে ইতিমধ্যেই এক প্রকার চাঞ্চল্য তৈরি হয়েছে তর্ক বিতর্ক হচ্ছে নানান জায়গায় প্রশ্ন উঠেছে বাংলাদেশ কি এই যুদ্ধে জড়িয়ে পড়তে যাচ্ছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান কেন ট্রাম্প প্রশাসনকে বলে এলেন গাজায় সেনা পাঠাতে চায় বাংলাদেশ এই সংবাদটি নিয়ে এখন আমাদের দেশের তথাকথিত মোল্লা মৌলভীরা কেন কথা বলছে না সেটাও কিন্তু একটা রহস্যের বিষয় আর আরেকটি প্রশ্ন এই যে কথা তিনি দিয়ে এসেছেন তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়ার আগে কি এটি সেনাবাহিনী সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে গেছেন এটি একটি নীতি নির্ধারণী বিষয় মোহাম্মদ ইউনুস কি তাকে এই অনুমোদন দিয়েছেন এগুলি জানা দরকার আমরা দেখেছি এই ইউনুসের আমলেই দেশে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ হয়েছে আপনারা নিশ্চয় দেখেছেন বাটার শোরুমে তাণ্ডব চালিয়েছে কট কট্টরপন্থীরা কোকাকলা সহ আরো অনেক সংস্থার কোল্ড ড্রিঙ্কস এর বোতল তাদের পণ্য রাস্তায় ভাঙচুর করা হয়েছে চুরি করা হয়েছে লুটপাট করা হয়েছে কারণ এগুলো নাকি ইহুদিদের প্যালেস্টাইনের পাশে দাঁড়ানোর জন্য তখন সে কি উত্তেজনা সেই বাংলাদেশ এবার গাজায় সেনা পাঠাতে চাইছে কিন্তু নীরব আগের সেই বিপ্লবীরা সেই কট্টরপন্থীরা কোনো কথা বলছে না এখন ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী গাজায় আন্তর্জাতিক শান্তি বাহিনীর কাজ হলো। ইসরায়েলকে সাহায্য করা এবং হামাসকে শেষ করা তো বাংলাদেশ তো ইসরায়েলকে স্বীকৃতিই দেয় না তাহলে সেখানে সেনা সদস্য পাঠাতে চাইছে কেন ট্রাম্প প্রশাসনকে খুশি করতে নাকি তাদের রোশানল থেকে রেহাই পেতে ইতিমধ্যে প্রধান উপদেষ্টার প্রেস উইং এর বিবৃতিতে জানা গেছে খলিলুর রহমান গাজায় আন্তর্জাতিক সামরিক বাহিনীতে বাংলাদেশের অংশগ্রহণের বিষয়টি উত্থাপন করায় মার্কিন কর্মকর্তারা ইতিবাচক প্রতিক্রিয়া দেখিয়েছেন প্রতিক্রিয়া দিয়েছেন মানে এটাতে আর না দেওয়ার কি আছে তারা তো এটাই চায় আসল কথা হল আমেরিকার সঙ্গে ঘনিষ্ঠতা বৃদ্ধির জন্যই বাংলাদেশ গাজায় সেনা পাঠাতে চাইছে এমনটি মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা তাই সামগ্রিক প্রেক্ষাপটে এখন প্রশ্ন হলো নির্বাচন যদি শেষ পর্যন্ত হয়েই যায় কি হবে এর ভবিষ্যৎ সরকার কি সত্যিকার অর্থে ভোটারদের অংশগ্রহণমূলক একটি নির্বাচন আয়োজন করতে পারবে যেটি আমেরিকা চাইছে যেটি আন্তর্জাতিক বিশ্ব চায় পর্যবেক্ষকরাও এটি প্রত্যাশা করে যদি এটি না হয় যদি কারচুপি হয় ম্যানিপুলেশন হয় ফেব্রিকেশন হয় তাহলে কি হবে আর যে সাত দফা বার্তা দেয়া হয়েছে খলিলুর রহমানকে সেগুলো কি শুধুই কূটনৈতিক সতর্কতা নাকি নির্বাচনের আগে বাংলাদেশের উপর নতুন করে চাপ বাড়ানোর দর্শক শ্রোতা আপনি কি মনে করেন আওয়ামী ছাড়া নির্বাচন যদি হয় সে নির্বাচন কি আন্তর্জাতিক ভাবে টেকসই হবে মতামত দিন কমেন্টে ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আল্লাহ হাফিজ